আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রহমতে ভালো আছি। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ সালে এটাই মনে হয় প্রথমবার মনে হয় বাংলাদেশে এই মেলাটা শুরু হয়েছে। এই তো এটা হলো এন্ট্রি গেট, টিকিট কেটে ঢুকে গেলাম আমরা। আমার জীবনে প্রথম মেলা ঘোরা, এটাই প্রথম। আমার ছোটো ভাই বোনরা ওরা বলতেছে কি মেলায় যাবে, তাই ওদের ভাইদের ভাইয়ের কাছে আবদার কাছে ভাই আমাদেরকে মেলায় নিয়ে যান। তা আমি যেহেতু যাই নাই, তো আপনাদের ভাইয়া বলতেছে যে চলো তোমাকেও নিয়ে যাই। এই তো এখানে তিনশোটার মতো স্টল বসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। তো এখানে খুব এক একটার থেকে এক একটা এত সুন্দর সুন্দর জিনিস ছিল। এইটা একটা পাকিস্তানি দোকান, মেবি ব্যাগ। তারপর আবার টেবিল ম্যাট ছিল অনেক সুন্দর সুন্দর। এই টেবিল ম্যাটগুলোর দাম আঠারোশো টাকা করে মেবি, খুব সুন্দর ছিল। আর এই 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 কোটগুলোর দাম শুধু আঠারোশো টাকা করে ছিল। আমার কাছে মনে হয়েছে খুব রিজনেবল প্রাইজেই এই মেলাতে অনেক অনেক কিছুই পাওয়া যায়। আর এই শলগুলোর মধ্যে খুবই সুন্দর, এগুলো এগুলো একটা ইন্ডিয়া শলের দোকান মেবি, এতটা খেয়াল নেই। আর এটা একটা কাটার, এটা এটা অনেক অনেক সবজির কাটার একটা আইটেম, মেশিন বলতে পারেন। এটা দিয়ে খুব সুন্দর সুন্দর ওনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে। আমরা একটু দাঁড়িয়ে থেকে দেখলাম, এটা একটা এটা একটা ফুলের ডিজাইন হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর একটা ফুল হয়ে গেছে এখানে। আমি ভাবতেছি যে এখানে এত এত তরি তরকারি সবজি নষ্ট হইতাছে, বাট ওনাদের সেলের জন্যই মনে হয় এগুলো করতেছে। এই তো অনেক সুন্দর। এখন আলুটা খুব ডিজাইন করে কাটবে, এক একটা থেকে এক একটা খুব সুন্দর সুন্দর জিনিস আমি তো দেখলাম দেখলাম মেলায়। আর যেই তো আমার প্রথম দেখা মেলা, আমার কাছে ভালো লাগছে। এই তো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এই তো কিছু ফার্নিচারের কালেকশন দেখলাম। এই তো মেলা তো খুব সুন্দর সুন্দর দেখলাম ফার্নিচারের কালেকশন হচ্ছে। আমার কাছে সোফা, এই এই খাটটা অনেক সুন্দর ছিল। আমার কাছে অনেক অনেক এখানে অনেক অনেক ফার্নিচারও ছিল খুব সুন্দর সুন্দর। আর এগুলোর দামও অনেক বেশি ছিল। আর আমরা বেশিক্ষণ ঘোরাফেরি করি না, যেহেতু অনেক ভিড় ছিল, আর আমি এত মানুষের ভিতরে ঘোরাফেরা করতে পারি না। খুব সুন্দর সুন্দর ফার্নিচারগুলো ছিল। তো এখানে অনেক কসমেটিকের আইটেম ছিল। আমি আমি অবশ্যই আমি কিছু কেনাকাটা করি নাই, এমনি ঘুরে ফেরা চলে আসছি কিছু খাওয়া দাওয়া করে। এই তো এখানে বাচ্চাদের অনেক অনেক রাইড ছিল, এগুলাতে অনেক অনেক উঠছে, বাট আমাদের কাছে ভালো লাগে নেই। আর আমার ছোটো ছোটো ভাই বোনরা ওরা ওরা আগেই অনেক অনেক রাইডে উঠছে, তাই জন্য ওরা বলতেছে যে না এখানে উঠবো না, এখানে অনেক মানুষ ছিল। এই তো আপনাদের কাছে আপনার কাছে কাদের কাছে ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা এশিয়া বাণিজ্য মেলায় ঘুরে আসেন জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।